Swasthya Bhawan এর সামনে RG Kar কাণ্ড নিয়ে জুনিয়র ডাক্তারদের অবস্থান, ধর্ণা, বিক্ষোভ আমরা আপনারা সবাই দেখেছি। এলাহি আয়োজন, খাওয়া দাওয়ার পিকনিক হচ্ছে না ধর্ণা হচ্ছে বোঝা মুশকিল। বিরিয়ানি থেকে শুরু করে চিকেন চাপ, মিষ্টি, দই, ডিম, ice cream, sandesh, cake, cold drinks, চা, কফি কি নেই সেখানে, সবকিছু মজুদ। সত্যিই তো ধর্ণা না পিকনিক কেউ বুঝতে পারবে না। চৌকি থেকে শুরু করে ত্রিপল, টেবিল ফ্যান থেকে শুরু করে মাইক সবই রয়েছে। এবার দেখা গেল কি, ধর্ণা মঞ্চ থেকে 42 জন প্রতিনিধি মুখ্যমন্ত্রীর বাড়িতে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে তারা জানালেন রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, যেন যুদ্ধ জয়। এই যুদ্ধ জয়ের পরে ধর্ণা মঞ্চ যেখানে ছিল Swasthya Bhawan এর সামনে, সেখানে দেখা গেল পুজোর নাচ, বিসর্জনের নাচ, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে জুনিয়র ডাক্তারদের নাচ। আপনারা সবাই প্রায় সোশ্যাল মিডিয়ায় বা নিউজ চ্যানেলে দেখেছেন, যারা দেখেননি তারা একবার দেখে নিন। দেখলেন জুনিয়র ডাক্তারদের নাচ। এইবার কথায় আছে, বড়রা যা করে ছোটরা সেটা দেখে শেখে। সেই কারণে আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, মধ্যনিম্নবিত্ত পরিবারে জন্মেছি, বড় হয়েছি, তাদের বাড়ির লোকজন ছোটবেলা থেকে শিক্ষা দিয়ে এসছে যে বাচ্চার সামনে বাজে কথা বলো না, বাজে কাজ করো না। তার কারণ ছোটদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে বড়রা যেটা করছে সেটাকে কপি করার। এইখানে দেখা গেল উলট পুরাণ। কিরকম ব্যাপার, এখানে ছোটরা নেচেছিল, ছোটরা উদ্দাম নাচ নেচেছিল, জুনিয়র ডাক্তাররা রাস্তা বন্ধ করে ঢাক ঢোল পিটিয়ে এসে বিভৎস নাচ। ওরে বাবা, বিরাট ব্যাপার। ভিডিও তো দেখলেন কিছুক্ষণ আগে। এবার দেখা গেল একটি ভিডিও ভাইরাল হয়েছে। এবার সিনিয়র ডাক্তাররা, বেশ বয়স্ক ডাক্তারও আছেন তার মধ্যে, নাচছে। শুধু কি নাচ, স্বল্প বসনা বেলি ড্যান্সারের হাত ধরে তাকে ছোঁয়ার চেষ্টা করে নাচ। দেখবেন নাকি একবার ভিডিওটা? চলুন দেখেন।
দেখলেন সেই ভিডিওটা? তাহলে এরা ডাক্তার, রাস্তায় যারা অবরোধ করে নেচেছিল তারাও ডাক্তার, আবার এই যে স্বল্প বসনা তরুণী বেলি ডান্স করছে তার সঙ্গে নাচ, এরাও তো ডাক্তারই। জনগণ, কেমন লাগলো দেখতে দুটো নাচ? এই যেই ভাইরাল ভিডিও, যদিও এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, এই ভিডিও আপনারা যারা যারা দেখেছেন তারাও যেইভাবে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আমিও সেভাবে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সেখান থেকেই পেয়েছি, সেখান থেকেই আপনাদের দেখাচ্ছি। এই ভিডিও নিয়ে কলকাতা টিভি অনলাইনে ওয়েবসাইটে একটি খবর হয়েছে। খবরটা কি সেটি স্ক্রিনে দেখাচ্ছি এবং আমি পড়ে শোনাচ্ছি। কলকাতা টিভি অনলাইনে খবরটির হেডিং হচ্ছে, ডাক্তারদের কনফারেন্সে স্বল্প বসনা তরুণীর বেলি ড্যান্স, কটাক্ষ কুণালের। কি লেখা আছে খবরে? খবরে লেখা আছে, ডাক্তারদের কনফারেন্সে স্বল্প বসনা তরুণীর বেলি ড্যান্স, যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তাতে দেখা যাচ্ছে হাতে পানীয় হাতে তাকে সঙ্গ দিচ্ছেন ডাক্তাররা, ছিলেন বেশ কয়েকজন প্রবীণ ডাক্তারও, ছোঁয়ারও চেষ্টা করছেন। RG Kar কাণ্ডের আবহে এই ঘটনাকে কটাক্ষ কুণাল ঘোষের। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, 47তম বার্ষিক কনভেনশন অনুষ্ঠিত হলো কোলন এবং রেকটাল ডক্টরস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। ঘটনাচক্রে RG Kar হাসপাতালের দুই প্রাক্তনী এর এক্সিকিউটিভ কমিটির সদস্য। ডাক্তাররাও তো মানুষ, প্রতিবাদেও আছেন, উৎসবেও আছেন, তারই উদাহরণ এই ভিডিও। এটি খবর করা হয়েছে কলকাতা টিভি অনলাইন নিউজ পোর্টালে। সেই খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা প্রথমে জুনিয়র ডাক্তারের নাচ দেখলেন, শেষ অংশে সিনিয়র ডাক্তারের নাচ দেখলেন। এই যে দুটো নাচ, কারা জিতলো নাচে? জুনিয়র ডাক্তাররা কি নেচে সিনিয়র ডাক্তারদের হারিয়ে দিলেন, নাকি এতদিনের অভিজ্ঞতা সঞ্চয় করে আসা সিনিয়র ডাক্তাররা নাচে জুনিয়র ডাক্তারদের থেকে অনেক এগিয়ে? কমেন্ট করে তো অবশ্যই জানাবেন। আরো একটা বিষয় কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন যে নারকীয় পাশবিক ঘটনা ঘটে গিয়েছে RG Kar হাসপাতালে। একজন তরুণী ডাক্তারকে নির্যাতন করে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার বিচার চেয়ে গোটা রাজ্য রাস্তায় নেমেছে, সরকার থেকে বিরোধী পক্ষ রাস্তায় নেমেছে। সেই ঘটনার তদন্ত এখনো চলছে, বিচার এখনো বাকি, বিচার পাওয়া এখনো যায়নি। সেই মুহূর্তে দাঁড়িয়ে জুনিয়র হোক বা সিনিয়র ডাক্তারদের এই ধরনের নাচ কি মানায়? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।